পিটিয়ে মারা হলো, এই বিষয়ে আপনাদের সবশেষ পদক্ষেপ যদি বলতেন।
ধন্যবাদ। আমরা আগেও বলেছি, খুবই দুঃখজনক ঘটনা এবং আমরা বিশ্ববিদ্যালয়ের আমাদের তরফ থেকে এবং শিক্ষার্থীদের তরফ থেকে এবং জাতি কখনো এটা আশা করেনি। কিন্তু আপনি জানেন, গত কয়েক বছরে যাদের এরকম অভ্যাস তৈরি হয়ে গেছে, খুব সহজে এদের অভ্যাস দূর হবার নয়। আমরা যেটা করেছি, আপনারা জানেন, আমরা যেদিন এই দুর্ঘটনা ঘটে তাৎক্ষণিকভাবে একটা কমিটি করে দিই, এগুলো আপনারা জানেন। কমিটি রাত 11টার মধ্যে আমাকে রিপোর্ট দেয়। সেই রিপোর্টের ফলো আপ হিসেবে গতকালকেই হল প্রশাসন এই আটজনকে হলের সিট বাতিল করে। এর আগে আমরা তদন্ত কাজ চলাকালেই আমরা ছয়জনকে আমাদের প্রক্টোরিয়াল বডির সহায়তায় এবং পুলিশের কাছে সোপর্দ করি। এবং আমরা দেখেছি, গতকালকে আমরা রিপোর্টটা ওপেন করি, সেখানে তারা আটজনকে প্রাথমিকভাবে চিহ্নিত করতে পেরেছে। সেই আটজনের ছয়জন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে। সেখানে তারা 164-এ জবানবন্দি দিয়েছেন, তারা দোষ স্বীকার করেছেন। সেখানে তাদেরকে রিমান্ডে নেওয়ার দরকার হয়নি, তাদেরকে জেল হাজতে রাখা হয়েছে, মামলা চলবে। বাকি দুজনের ফোন ট্র্যাকিং এ রাখা হয়েছে, তাদেরকে গ্রেপ্তারের জন্য সকল থানায় বার্তা দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হল প্রশাসন তার আসন বাতিল করার পদক্ষেপ নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঠিক আজকে সকালবেলায় ওই আটজনকে সাময়িক বহিষ্কারের আদেশ জারি করেছে এবং একটি তদন্ত কমিটি হবে। আপনারা জানেন প্রক্রিয়াটা। প্রাথমিকভাবে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং আজকে কালকের মধ্যে তদন্ত কমিটি কেন্দ্রীয়ভাবে গঠিত হবে। তদন্ত কমিটির কাজ চলমান থাকবে এবং প্রক্রিয়া হলো তদন্ত কমিটির সুপারিশ সিন্ডিকেটে উত্থাপিত হবে, সেখানে একটি ট্রাইব্যুনাল হবে, এই প্রক্রিয়া চলবে এবং আপনারা জানেন এই প্রক্রিয়া চলমান, বাট তাদেরকে সাময়িকভাবে বহিষ্কার করা হচ্ছে। আর হলো আপনার, আমরা এফএইচ হলের প্রভোস্টকে আমরা রিপ্লেস করেছি, নতুন একজন প্রভোস্ট আমরা এখানে আজকে সকালেই চিঠি চলে গেছে যে নতুন একজন প্রভোস্ট করা হয়েছে।
স্যার, আমরা মারামারির অনেকগুলো ভিডিও এসেছে, সেখানে আমরা দেখেছি যে প্রথমে যারা মারধর করা হয় সেখানে অনেক মানুষ ছিল। সেক্ষেত্রে কি এই আটজনের সংখ্যাটাই থাকবে নাকি বাড়তে পারে?
খুব ভালো বলেছেন। এই জন্যই এটা তো প্রাথমিক তদন্ত ছিল হল পর্যায়ে, এই যে আমরা কেন্দ্রীয়ভাবে তদন্ত কমিটি করা হবে সেটা আরো এক্সটেন্সিভ। আশা করি সেখানে আমরা আরো তথ্য পাবো, কারণ এরা সময় পাবেন। ওনাদেরকে আমরা 6 ঘন্টা, সন্ধ্যা 6টার মধ্যে দিতে বলেছিলাম। তো এটা যাই হোক, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নিশ্চয়ই আপনারা জানবেন, নজিরবিহীন ঘটনা যে একদিনের মধ্যে রিপোর্ট দিয়েছে, তদন্ত চলাকালেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা গেছে এবং অলরেডি তাদের আইনি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সো ওটা দ্রুত সময় করেছে। এক্সটেন্সিভ যে কমিটি হবে, আমি আশা করি সেখানে আমরা আরো বৃহত্তর গোষ্ঠীর তথ্য নিতে পারবো এবং আরো যারা ওই সম্পৃক্ত আছে বলে কমিটি মনে করবে, তাদের ব্যাপারে করণীয় সুপারিশ করবে।
ছাত্র রাজনীতি অলরেডি বন্ধ হওয়ার জন্য একটি প্রক্রিয়া বলা হয়েছে যে ছাত্র রাজনীতি বন্ধ হবে, ক্যাম্পাসে
পেয়েছে, এটা আপনারাও হয়তো অনেকেই শিক্ষার্থী ছিলেন। তো শিক্ষার্থীদের তরফ থেকে ব্যাপক দাবি রয়েছে, কারণ এটা আমরা একাডেমিক্যালি যাই বলি না কেন, প্র্যাকটিক্যালি হলো আমরা যখন এখানে কথাটা হলো কেন্দ্রীয় রাজনীতির যে এক্সটেন্ডেড হ্যান্ড, যেটাকে আমাদের শিক্ষার্থীরা সোজা বাংলায় বলে লেজুর বৃত্তি। আমরা শিক্ষার্থীরা যারা এখানে ওই রাজনীতি করেন, তাদের ইচ্ছা থাকলেও তারা সেই কেন্দ্রীয় রাজনীতির কমান্ডের বাইরে যেতে পারেন না। অনেক শিক্ষার্থী আছেন, আমরা জানি, ব্যক্তিগতভাবে চিনি, যে তারা আসলে এই কাজে সম্পৃক্ত হতে চান না, কিন্তু তারা চাইলেও এটা পারেন না। এই তিক্ত অভিজ্ঞতা শিক্ষার্থীরা যেটা নিয়েছে, সেই তিক্ত অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমাদের কাছে আমরা সকল হল ভিজিট করেছি, হলের শিক্ষার্থীদের সাথে প্রায় 300 শিক্ষার্থীদের সাথে কাউকে পেলাম না তারা এই তথাকথিত, আমি তথাকথিত বলছি এই জন্য আসলে ওটাকে আমরা রাজনীতি বলতে পারি না, তথাকথিত রাজনীতি চালু থাকুক এটা তারা চান না। আপনারা জানেন, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। ওই শিক্ষার্থী আমাকে কি করে বিশ্বাস করবে যে স্যার আপনি রাজনীতি করলেই, আপনি যদি রাজনীতি করেন তাহলে এই নির্যাতন করবেন না। সেই আস্থার জায়গাটা ফিরে না আসা পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নিয়ে আলোচনা চলছে, এখনো সিদ্ধান্ত হয়নি, সেই আলোচনা এখনো চলমান আছে। আপনারা যেটা পত্রিকায় দেখেছেন সেটা আলোচনা ছিল, খণ্ডিতভাবে কেউ হয়তো পুরোটা বলতে পারেননি, যেটুকু বলেছেন সেটা আমার কাছে মনে হয়েছে পুরো প্যাকেজটা না জানলে ওইটা আমাদের সাধারণ মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া হওয়া খুব স্বাভাবিক। কিন্তু আলোচনা চলমান আছে, এই আলোচনার উপর ভিত্তি করেই আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। তবে বৃহত্তর শিক্ষার্থী সমাজ ওই আগের অবস্থায় ফিরে যেতে চান না।
মানে এখনো রাজনৈতিক নিষিদ্ধ এটা আলোচনা
আমরা আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় দেয়নি, আলোচনা পর্যায়ে আছে।
স্যার, আমি চাইছি বিষয়টা হচ্ছে এরকম যে দলীয় রাজনীতি চলবে কিনা সেই বিষয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে।
মোটামুটি এখন পর্যন্ত ওই জায়গায় আমরা আছি। তবে শিক্ষার্থীদের ব্যাপক দাবি হলো আমাদের সংবিধিবদ্ধ কাঠামোর মধ্যে যে ব্যবস্থা আছে, শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা, মত প্রকাশের স্বাধীনতা, তাদের একাডেমিক এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিদের যে একটা আনুষ্ঠানিক সংবিধিবদ্ধ প্ল্যাটফর্ম আছে, যেটাকে আমরা ডাকসু বলি, সেইটার ব্যাপারে তাদের জোরালো দাবি আছে। আমরা চাই অতি দ্রুত ডাকসু কার্যক্রম চালু করতে, বা এতে আরো অনেক বৃহত্তর গোষ্ঠীর সাথে আলাপ আলোচনার দরকার আছে। আমরা সেই আলোচনাগুলো চালিয়ে যাচ্ছি এবং আলোচনাগুলো একটা পর্যায়ে আসলেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেবে।
শেষে ক্লাস হতে পারে।
ইনশাল্লাহ আগামীকালকে ক্লাস শুরু হবে, এই ব্যাপারে আমরা আশাবাদী।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে আজকে যে আলোচনা হচ্ছে এটা কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? কাদের সাথে আলোচনা হচ্ছে?
এটা আমরা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত আমাদের কাছে এখন পর্যন্ত যারা এই জুলাই বিপ্লবের পরে যারা এখানে ছাত্র সংগঠনের আমাদের কাছে একটা তালিকা আছে, তাদেরকে আমরা ডেকেছি এই বিষয়গুলি আলাপ আলোচনা করার জন্য। ক্যাম্পাসে অনেক মব জাস্টিস চলছে, তারপরে আমরা তো বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীদের সাথে আলোচনা করেছি, বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের সাথে আলোচনা করেছি, তারই ধারাবাহিক অংশ হিসেবে আমরা এদের সাথে কথা বলছি।
ধন্যবাদ।
কারা কারা আছে?
আমি তো এই মুহূর্তে এখানে আমরা দুটো ফেসে প্রায় 10-12টা ইয়ে আছে, তো সেটার তালিকা আমরা জানাবো।
ছাত্রলীগ তো নেই।
ছাত্রলীগ দেই এবং বৈষম্য যারা আমরা দেই,
Thank you.
পর্যন্ত আমরা ওই আটজনকে অভিযুক্ত করা হয়েছে তদন্ত কমিটি, তাদের হলের আসন বাতিল করা হয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র সাময়িক বহিষ্কারের আদেশ একটু আগেই জারি হয়েছে এবং আমরা ওই হলের প্রভোস্টকে রিপ্লেস করেছি।
ঠিক আছে।